কাশিমবাজার রবি ঠাকুরের মা আনন্দময়ীর পুনঃপ্রাণ প্রতিষ্ঠা হলো মহাসমারোহে। বেশ কিছুদিন আগে মা আনন্দময়ীর মূর্তিকে ভেঙে ফেলা হয়েছিল। স্থানীয় সূত্রে খবর, মানসিক ভারসাম্যহীন এক স্থানীয় যুবক মায়ের মূর্তি ভেঙে ফেলেছিলেন। এদিন ভোরবেলা থেকেই মায়ের পুজো শুরু হয় এবং বেশ কয়েকজন গুণী পণ্ডিত পুরোহিত দিয়ে যজ্ঞ করেন। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে জেলা এবং জেলার বাইরেও বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত সমাগম ঘটে এই পুজোয়। এদিন সন্ধ্যায় কয়েক হাজার এলাকাবাসীকে প্রসাদ বিতরণ করা হয়।
আসলে আমাদের এই মন্দিরে কিছুদিন আগে একটা ছোট ঘটনা ঘটে গেছিলো, তো যাই হোক সেইটার জন্যই আজকে আমাদের এখানে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হলো নতুন করে। আর সারাদিন মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তারপরে যজ্ঞ হয়েছে, তারপরে খাওয়া দাওয়া আছে সন্ধেবেলায়। খুব ভালোভাবে, কেননা মায়ের দ্বিতীয়বার মানে একটা নতুনভাবে মায়ের প্রতিষ্ঠা হয়েছে, এটাতে সবাই ভক্তরা আমরা সবাই খুব খুশি। আর এই জিনিসটাকে দেখতে পাওয়াটা সবথেকে মানে স্পেশাল এই আর কি।
যে ঘটনাটা ঘটেছিল তাতে আপনাদের কতটা ব্যথা পেয়েছিলেন বা দুঃখ লেগেছিল?
খুব কষ্ট লেগেছিল, খুব। যাকে নিয়ে আমরা মানে এই পৃথিবীটাই যাকে নিয়ে সর্বস্ব চলছে, ওনার যদি ইয়ে হয়ে যায় তাহলে সবারই খারাপ লাগবে। তো ওটা খুবই মানে দুঃখজনক ব্যাপার আর কি, কিন্তু কিছু করার নেই। যাই হোক, আজকের দিনটা আমরা এইভাবে পেয়ে আমরা তো খুব খুশি, মানে যারা আছেন এখানে সবাই আমরা খুব খুশি।
পরিবেশটা দেখুন, তখন যেরকম পরিস্থিতি হয়েছিল সবারই একটা মাকে অন্য চোখে আমরা দেখি। হয়তো সেও এটা করতে চায়নি, কি তারও কি মনের পরিপ্রেক্ষিতে সেটা মানে ঈশ্বরই জানেন। আর এই হয়তো এটাও হতে পারে যে মা হয়তো চেয়েছেন নতুনভাবে আবার প্রতিষ্ঠা হব আমি। সকালে প্রথমে মায়ের স্নান হয়েছে, তারপরে মায়ের পুজো, যেরকম পুজো হয় সেরকম পুজো হয়েছে, এরপরে হোম হবে, বিশেষ হোম যজ্ঞ, তারপরে সন্ধেবেলায় সকলের জন্য মায়ের প্রসাদ থাকবে।
আপনার মায়ের?
আমরা সব মায়ের কাছে এটাই সবসময় চাই, মা যেন সকলের ভালো করুক, সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক। সামলানো বলতে প্রত্যেকেই দেখুন সংযত অবস্থায় ছিল এবং পরিবেশ পরিস্থিতি অনুযায়ী মানে চলা হয়েছিল।
মা আনন্দময়ী কালী মাতার হোম যজ্ঞ এবং পূজা হচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন পূর্বে মায়ের মূর্তিটি ভেঙে দিয়েছিলেন জনৈক একটি ছেলে। আমরা যতদূর শুনেছিলাম যে তার একটু অ্যাবনর্মালিটি ভাব ছিল, তাই তাকে আবার পুনরূপে প্রতিষ্ঠা করা। মা আনন্দময়ী মন্দিরে আজকে হাজার হাজার ভক্তর সমাগম হয়েছে এবং এই সমাগমে সকলে মিলে মানে এলাকার সর্বসাধারণ মানুষ এই অনুষ্ঠানে আজ যোগ দিয়েছে এবং সেখানে আমাদের অঞ্চল তথা বাইরের নামি দামি পুরোহিতরা, যেমন সোমেশ্বর ভট্টাচার্য বলে একজন পুরোহিত আছেন, যিনি সমস্ত বিষয়টি পর্যালোচনা করছেন এবং তিনি আজকের এই পূজার প্রধান পুরোহিত। তিনি কাশিমবাজার ছোট রাজবাড়ির মা দুর্গার পূজা করেন। তৎসহ এখানকার যে পুরোহিত আছে পিনাকি, বাপ্পা এবং তার সঙ্গে আমাদের সাহেবদা, পাতালেশ্বর মন্দিরের ঠাকুরমশাই খুদুবাবু, এরা প্রত্যেকে আজকে এই পূজায় 10 থেকে 12 জন পুরোহিত এসে সমাগম হয়েছেন এবং সেখানে হাজার কাঠের বিল্লপত্র সমাধি দিয়ে মায়ের মহাযজ্ঞ হচ্ছে। তৎসহ মায়ের পূর্ণরূপে পূজা সকাল থেকে ভোর থেকে শুরু হয়েছে এবং এখনও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই মায়ের যজ্ঞাদি চলছে এবং সেই যজ্ঞাদিতে বহু মানুষ এসে আজকে একত্রিত হয়েছে। মা আনন্দময়ী ট্রাস্টের সকলে এখানে আছেন এবং সর্বসাধারণ মিলে আজকের এই অনুষ্ঠান। মা আনন্দময়ী সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের মনোবাসনা পূর্ণ হোক, আমরা মায়ের কাছে এই আশীর্বাদ প্রার্থনা করি।
আমাদের প্রতিমা মাকে কিছু একজন ছেলে, মেন্টালি ডিসব্যালেন্স ছেলে, সে উঠে মাকে ভেঙে দিয়েছিল, মানে লাথি মেরে ভেঙে দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই অনুষ্ঠানে আজ বিভিন্ন রকম পুজো পার্বণের মধ্য দিয়ে আমাদের আজকে যজ্ঞ হচ্ছে। এই যজ্ঞটা মায়ের মানে মাকে যে আমরা উপস্থাপন করলাম, প্রতিষ্ঠা দিলাম, সেই প্রতিষ্ঠা দেওয়ার জন্য বিভিন্ন রকম মায়ের সহযোগী যেসব কাজগুলো আছে সেগুলো আমরা করছি।
প্রাণ প্রতিষ্ঠা হলো।
এবং হ্যাঁ, এবং আমরা প্রাণ প্রতিষ্ঠা তো হয়েছেই, প্রতিষ্ঠা দেওয়া হয়েছে। এবং আমরা আজকে অন্তত 5-6 হাজার, 6,000 লোক এখানে ভোগ খাবেন মায়ের। হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। আমরা সব আয়োজন করেছি, আমাদের সবই ভালোভাবেই হচ্ছে, কোনো অসন্তুষ্টি হওয়ার ব্যাপার নেই। সকলে সহযোগিতা করছেন, সকলের আয়োজনে সকলের কাছ থেকে আমরা মানে পয়সা কড়ি পেয়ে আমরা নিজেরা করছি। আমাদের খাটনি, আমাদের সঙ্গে অনেক লোক আছে, তারা সকলে মিলে আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করেছে। হ্যাঁ, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি।